খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল থেকে জানাবাজকের বাছাই করা নয়টি তাজা খবর শুরুতেই হেডলাইন একদিকে বাংলা ধুলির সাত ছাব্বিশ হাজার চাকরি বাতিল আর ওয়াকপ আন্দোলনের চাপানো তরি আর তার মাঝে যে ভয়ানক খবর উঠেলো এলো হিন্দুদের বেছে বেছে মার পেহেলগামে হামলা আর তাতে এক্সক্লুসিভ রিপোর্ট সামনে এলো ঢাপাই প্লাস্টিকের টায়ারের গুদামে বিধ্বংসী আগুন ধোয়া ঢাকলো বাইপাস গলা কেটে নেব দিনের আলোই ভারতীয়দের হুমকি পাক সেনা কর্তার দেখুন ভিডিও প্রকাশ্য ভারতীয়দের রক্ত বৈবে সিন্ধু নদীতে বিপাকে পড়তেই হুঙ্কার পাকিস্তানের সারিফের হাম্বাডাক আমাদের দুর্বল ভাববেন না দেহ আস্তেই কান্নার রোল গান সেলুটের শেষ শ্রদ্ধা বীর ঝন্ডুকে পরপর দাঁড়িয়ে যুদ্ধ জাহাজ মিশন রেডি বলল ভারতীয় নৌসেনা পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার বেছনে হামাসের ব্লু প্রিন্ট হাইকোর্টের নজিবিহীন বিক্ষোভ হেনস্তায় বিকাশ নির্দোষদের ভাতৃ সমাদেশ ভারত পাকিস্তান সংঘাতের মধ্যে বার্তা ইরানের দাউ দাউ করে জ্বলছে লাহোরের বিমানবন্দর বাতিল সব বিমান কাউকে রোয়াত নয় পর পর চার জঙ্গির বাড়ি গুড়িয়ে দিল ভারতীয় সেনা প্রবল বৃষ্টিতে ধসের পর ধস সিকিম আটকে হাজারেরও বেশি পর্যটক পাহালগাওয়ে হামলার পর ভারতকে ভয় দেখানোর খেলা শুরু পাক প্রধানমন্ত্রীর একেবারে যুদ্ধের হুমকি বিরাট বড় কাণ্ড ঝড় বৃষ্টি আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দমকা ঝড় বাতাস তীব্র গরমের মাঝে আবহাওয়ার বিরাট আপডেট রাত পোহালেই পুরো বদলে যাবে আবহাওয়া কিছুই থাকবে না পাঁচ জেলায় ভয়ানক তুলপা আদিল জড়িত হলে শাস্তি হোক পেহেলগামের ঘটনায় মন্তব্য অন্যতম অভিযুক্তের মায়ের বাড়িতে বাবা মা অপেক্ষায় পাক রেজান্সের হাতে আটক হওয়া জোয়ানের অন্তঃসত্তা মহানা ভারতীয় সেনা কি এই সপ্ত শক্তি কমান্ড এক ফোটা জল পাবে না পাকিস্তান বড় রোডম্যাপ তৈরি কি রয়েছে প্ল্যানে রাজ্যে কত পাকিস্তানি আছে সব তাকে ফেরত পাঠান শাহের বিরাট বড় হুঙ্কার বিচারিতার চরম নজির জঙ্গিদের স্বাধীনতা সংগ্রামী ঘোষণা ঘটনা পাকিস্তানের এসএসসি ভবনের সামনে থেকে উঠলো অবস্থান একদল ফিরছেন স্কুলে উত্তরবঙ্গের আকাশে পাক খাচ্ছে রাফাল আজই কি তবে বড় প্রত্যাঘাত করবে ভারত হিন্দু দিয়ে ভারতের বিন্দু বিন্দু প্রতিশোধ মঙ্গলে এমন অমঙ্গল সারা ফেলেছে গোটা দেশ জুড়ে কাশ্মীর আমি বলবো সবাই শান্তিতে থাকুন দাঙ্গা হিন্দুও করে না দাঙ্গা মুসলমানও করে না দাঙ্গা শিখও করে না দাঙ্গা খ্রিস্টানও করে না দাঙ্গা বৌদ্ধও করে না দাঙ্গা পার্সিরাও করে না দাঙ্গা জৈনরাও করে না দাঙ্গা তৈরি করা হয় কিছু ক্রিমিনালসদের দিয়ে এটা মাথায় রাখবেন আজকালকার দিনে টাকা দিয়ে অনেক কিছু হয় আবার হয়ও না এই সমাজে যেমন ভালো মানুষ আছে আবার ভালো যে ভান করারও তো নেতাদের অভাব নেই এই সময়ে সব মাছ ধরতে বেরিয়ে পড়ে যখন বর্ষা আসে পুকুর ডুবুডুবু হয়ে যায় জলটা যখন পেরিয়ে আসে পুকুরের উপর ভরে যায় তখন মাছ ধরি যেমন আমরা সেরকম এই সময় কোনো কোনো পলিটিক্যাল নেতা বা নেত্রী মাছ ধরতেও বেরিয়ে আসে সুতরাং আমি বলবো সবাইকে শান্ত থাকতে হিন্দুরাও শান্তিতে থাকুন মুসলিমরাও শান্তিতে থাকুন খ্রিস্টানরাও শান্তিতে থাকুন শিখরাও শান্তিতে থাকুন হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারৌশিক মান মুসলমান ও খ্রিস্টানি আমি চাই আমার দেশ ভালো থাকুক রাজ্য ভালো থাকুক সব রাজ্য ভালো থাকুক পৃথিবী শান্তিতে থাকুক বাংলা শান্তিতে থাকুক

করে রাখুন বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটি আপনার জেলার খবর জানতে কমেন্টে আপনার জেলার নামটি লিখে ফেলুন কারণ যেই জেলার কমেন্ট বেশি থাকবে সেই জেলা নিয়েই থাকবে এক্সক্লুসিভ খবর আজ বিস্তারিত আলোচনায় পহলগাঁ ইস্যুতে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ চায় পাকিস্তান প্রথমবার মুখ খুলে পাক প্রধানমন্ত্রী ভারত পাক দ্বিপাক্ষিক সম্পর্কে তৃতীয় হস্তক্ষেপ চাইছে পাকিস্তান পহলগাঁ হামলা এবং ভারত পাক টানা পূরণের আবহে প্রথমবার মুখ খুলে বিস্ফোরক ইঙ্গিত দিল এবার পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি বলছেন পহলগাঁও নিয়ে যদি নিরপেক্ষ স্বচ্ছ কোন তদন্ত হয় তাহলে পাকিস্তানের আপত্তি নেই কিন্তু ভারত বাড়াবাড়ি করলে আমরা চুপ করে থাকবো না বিরাট বার্তা তার বস্তুত পহলগাঁও হামলা যে পাক মদত এবং প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতা ঘটেছে সেটা দিনের আলোর মতোই পরিষ্কার কিন্তু পাকিস্তান সরকার বরাবরের মধ্যে সেটা অস্বীকার করে আসছে পাক সরকারের দাবি এই হামলা তাদের কোন যোগ নেই এমনকি পাকিস্তানের লস্করও নিষ্ক্রিয় হয়ে গিয়েছে বলে দাবি ইসলামাবাদে আর পাকিস্তানের এই বক্তব্য নয়াদিল্লি যে দাবি করেছে এই হামলার নেপথ্যে পাকিস্তান সেটা প্রমাণ পেশ করুক আর এই পেহেলগামের জঙ্গি হামলার পর মুখ খুলেই ভারতকে ভয় দেখানোর খেলা শুরু করছে পাক প্রধানমন্ত্রী একেবারে যুদ্ধের হুমকি পাকিস্তানের প্রধানমন্ত্রী জানিয়েছেন পাকিস্তান চব্বিশ কোটি মানুষের দেশ আমরা সর্বদাই আমাদের সাহসী সশস্ত্র বাহিনীর পেছনে থাকবো এই বার্তাটি স্পষ্ট শান্তি আমাদের অগ্রাধিকার কিন্তু আমরা কখনোই আমাদের সততা এবং নিরাপত্তার সঙ্গে আপোষ করব না পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলছেন যে আমরা যে কোন ধরনের উস্কানির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত এ ব্যাপারে কারোর ভুল করা উচিত নয় তার সাথে খবর ভারতীয়দের রক্তে বইবে সিন্ধু নদী চিৎকার এবার বিলাওয়ালের জল বন্ধ হতেই আসল লুপ বেরিয়ে এলো পাকিস্তানের ভারত সিন্ধু চুক্তি স্থগিত করার পর থেকে বিভাগে বলেছে পাকিস্তান এই সিদ্ধান্ত অবৈধ বলে পাকিস্তান বার্তা দিল্লির এই পদক্ষেপে নুন তুলে বসছে ইসলামাবাদ ইতিমধ্যেই সে দেশের উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে বলে জানা গিয়েছে মুখে স্বীকার না করলেও ভারত চুক্তি স্থগিত করে দেওয়ায় পাকিস্তানের বিভিন্ন ক্ষেত্রে যে বেগ পেতে হবে তা স্পষ্ট আর এবার সরাসরি হুমকি শোনা গেল পাক নেতার গলায় সিন্ধু নদীর রাজ্যে ভারতের হাতে সে কথা বলেছেন বিশেষজ্ঞরা ফলে সিন্ধুর জল নিয়ন্ত্রণ করলে প্রভাব পড়বে পাকিস্তানের কৃষি ক্ষেত্র থেকে বিদ্যুৎ উৎপাদনে তবে এখনো পাকিস্তান বলে চলেছে সিন্ধু নদী আমাদেরই পাকিস্তান পিপিলস পার্টি প্রধান বিলওয়ালা ভুট্টা জারদিবি বলেন সিন্ধু নদী আমাদের ছিল আমাদের থাকবে হয় আমাদের জলে নদী দিয়েই বইবে নইলে ওদের রক্ত বইবে তার দাবি সিন্ধু সভ্যতা আসলে পাকিস্তানেরই শুক্রবার এক জনসভা থেকে রীতিমতো হুঙ্কার দেন বিলওয়ালে তার দাবি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি সিন্ধু সভ্যতার বাহক বলে নিজেদের দাবি করুক না কেন আসল সভ্যতা তো ছিল মহেন্দ্র তারুতে তাই আমরাই সভ্যতার প্রকৃত বাহক পিপিপি প্রধানের কথাই ভারত অবৈধভাবে সিন্ধু চুক্তি স্থগিত করেছে এদিকে পাহালগাঁওয়ের জঙ্গি হামলার পর প্রধানমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন ভারত বদলা নেবে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে জঙ্গিদের খুঁজে বের করে আনা হবে বলে জানিয়েছেন তিনি পাকিস্তানের আসিফ আসেন কৃষ্ণমিতে যে জলের যোগান যায় সিন্ধু নদী থেকে সেক্ষেত্রে বিপদে পড়তে পারে পাকিস্তান উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সেই চুক্তি বলা হয়েছে দুই দেশের মধ্যে বইয়ে চলা সিন্ধু উপত্যকার উপনদীর জল কিভাবে ব্যবহার করা হবে মোদী সরকারের সিদ্ধান্ত প্রসঙ্গে ভুট্টা আরো বলেন আন্তর্জাতিক আন্তর্জাতিক কেউই সিন্ধুর জল সংক্রান্ত সিদ্ধান্ত ভারতকে সমর্থন করবে না সব পাকিস্তানিদের খুঁজে বের করুন মুখ্যমন্ত্রীদের ফোন করে বার্তা দিলেন অমিত শাহ পেহেলগাঁও হামলার পরেই পাকিস্তানিদের অবিলম্বে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে ভারত সরকার ভারতে বসবাসকারী সব পাকিস্তানিদের যাতে খুঁজে বের করা যায় সেই উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীদের এই বার্তা দিয়েছে শাহ ইতিমধ্যে ভারতে বসবাস করি সব পাকিস্তানিদের ভিসা বাতিল করেছে ভারতের বিদেশ মন্ত্রক কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে আগামী সাতাশে এপ্রিল পর্যন্ত ভারতে বসবাস করি পাকিস্তানিদের ভিসা বৈধ থাকবে যারা চিকিৎসা করানোর জন্য ভারত এসেছেন সেই সমস্ত পাকিস্তানিদের আর আটচল্লিশ ঘন্টা অতিরিক্ত সময় দেয়া হবে ভারত দাবি করছে পেহেলগাঁও হামলার পেছনে যে পাকিস্তানের যোগ রয়েছে সেই প্রমাণ রয়েছে এনডিটিভিতে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতিবার ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি আমেরিকা রাশিয়া জার্মানি ফ্রান্স ইতালি যুক্তরাষ্ট্রের মতো বিদেশের কূটনৈতিকদের পাক যোগের প্রমাণও দিয়েছেন আর অপরদিকে বিরাট বড় খবর পাক মাটিতে লস করে নেই পেহেলগাঁও হামলার পরে ফের নিলজ্জ দাবি পাকিস্তানের অল আউট যুদ্ধ হুমকি ভারতের এটাই শোনার বাকি ছিল ভারতবাসীর পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ দাবি করছেন পাকিস্তানের মাটিতে লস্করের জঙ্গিরা নেই হাফিজ সৈদ লস্কর প্রধান এই ঘটনার সঙ্গে জড়িত বলে একাধিক ভারতীয় গোয়েন্দা সংস্থার হাতে ইতিমধ্যে প্রমাণ উঠে এসেছে হাফিজ সৈদ ছাব্বিশ বাই এগারো মুম্বাই হামলার প্রধান চক্রী এই মুহূর্তে পাকিস্তানে রয়েছে বলে খবর গোয়েন্দাদের কাছে পেহেলগাঁওতে বাইশ এপ্রিল কাপুরুষ টিআরএফ জঙ্গিদের হামলার পর সাতাশ জন ভারতীয়র মৃত্যু হয়েছে জঙ্গি হামলার দায় স্বীকার করেছে লস্করের ছায়া সংগঠন দা রাজিস্টার ফোর্স এর সাথে আর এক খবর সামনে উঠে এলো থাইল্যান্ডে বিমানবন্দরের কাছে সমুদ্রে ভেঙে পড়ল বিমান মৃত্যু কমপক্ষে পাঁচ আহত এক জানা গিয়েছে বিমানটি কয়েকজন প্যারাসুটিস্টকে প্রশিক্ষণের জন্য নিয়ে যাচ্ছিল থাইল্যান্ডের একশো একানব্বই এমার্জেন্সি সেন্টার সকাল আটটা পনেরো মিনিটে দুর্ঘটনার রিপোর্ট জানায় আর অপর দিকে আরো এক দ্বিচারিতার প্রমাণ দিয়েছে পাকিস্তান এবার জঙ্গিদের স্বাধীনতা সংগ্রামী ঘোষণা পাকিস্তানের বৃহস্পতিবার যাতে একটা সাংবাদিক বৈঠকে ইসাক বলেন বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহালগাঁও জেলায় যারা হামলা চালিয়েছে হতে পারে তারা স্বাধীনতা সংগ্রামী আর এরপর পাকিস্তান যা করছে তাতে দুমুখো সাপ বললেও ভুল হবে না যেখানে পেহেলগাঁওয়ের ঘটনায় নিন্দায় সরব যখন গোটা বিশ্ব এমনকি দুদিন আগেও নিন্দা করেছে খোদ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহাবাজ শরীফ নিজেই আর এবার সেই হামলার সঙ্গে যুক্ত জঙ্গিদের স্বাধীনতায় সংগ্রামী আখ্যা দিল পাক উপপ্রধানমন্ত্রী তথা বিদেশ মন্ত্রী মর্মান্তিক ঘটনা সন্ত্রাস হামলায় ফের উত্তপ্ত জম্মু কাশ্মীর সন্ত্রাসবাদীদের নাশকতার সম্মুখীন উপত্যকায় ঘুরতে যাওয়া বেশ কিছু পর্যটক পেহেলগাঁ ঘুরতে যাওয়া পর্যটকদের হামলা চালায় কাশ্মীর রেজিস্টার একের পর ঘটনা দেখে গোটা সোশ্যাল মিডিয়া থেকে বাংলার মানুষের অবস্থা খারাপ পেহেলগাঁও কেন সেনা ছিল না ভোট দেব নাইদের কেন্দ্রীয় মন্ত্রীর সামনেই খুব গুজরাটের মহিলার পেহেলগাঁও হত্যাকাণ্ডে প্রাণ গিয়েছে স্বামীর আর তার শেষ কৃত্তি কেন্দ্রীয় মন্ত্রীর সামনে সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন স্ত্রী তিনি বললেন কিছু ছিল না ওখানে না কোনো সেনা না কোনো পুলিশ না কোনো সুযোগ সুবিধা তার প্রশ্ন কিন্তু যখন ভিআইপিরা বা কোনো বড় নেতারা যান তখন কত কত গাড়ি যায় হেলিকপ্টার উড়ে এগুলোর জন্য কারা টাকা দেয় আমরাই দি এই ব্যবস্থা কেন শুধু ভিআইপি দের জন্য কেন আমাদের জন্য নয় বিরাট বড় বার্তা তার মঙ্গলবার পেহেলগাঁও এর বৈষ্ণরান উপত্যকায় জঙ্গিদের গুলিতে ২৬ জনের মৃত্যু হয়েছে আর এই মুহূর্তের আরো এক খবর মাধ্যমিকের ফল প্রকাশের দিন বদল কবে বেরোবে রেজাল্ট জানিয়ে দিল পর্ষদ ইতিমধ্যে ত্রিশ এপ্রিল দীঘার জগন্নাথ মন্দির মন্দিরের উদ্বোধন ফলে ওই দিন ফল প্রকাশ নিয়ে ক্ষীণ অনিশ্চয়তা তৈরি হয়েছিল তবে এবার দিনক্ষণ ঘোষণা করলো পর্ষদ মধ্য শিক্ষা পর্ষদ সূত্রে স্পষ্ট বার্তা তিরিশে এপ্রিলের পরিবর্তে দোসরা মে ফল প্রকাশ হবে মাধ্যমিকের ওই দিনের ওয়েবসাইটে ছাত্র ছাত্রীরা জানতে পারবেন নিজের রেজাল্ট পরীক্ষার সত্তর দিনের মাথায় ফল প্রকাশ করতে চলেছে পর্ষদ সুপ্রিম কোর্টের নির্দেশ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে আর এই আবহে এতজন পরীক্ষার্থীর কিভাবে খাতা দেখা সম্ভব হবে তা জানিয়েছে পর্ষদকে কিন্তু মাধ্যমিক নয় উচ্চ মাধ্যমিক পরীক্ষারও শেষ হয়েছে ফলে গুয়াতের খাত দেখা নি সাংহাইক অনিশ্চয়তা তৈরি হয়েছিল শিক্ষক মহলও এ নিয়ে গুঞ্জন শুরু করে আর এ নিয়ে প্রশ্নের মুখে শিক্ষামন্ত্রী বক্তব্য দানিয়েছেন যথাসময়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে তা নিয়ে মধ্য শিক্ষা বর্ষত এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কথা হয়েছে এরপর জানা যায় 30 এপ্রিল সম্ভাব্য ফল প্রকাশ করে দেবে বর্ষ তবে আজ মধ্য শিক্ষা বর্ষত সূত্রে জানা গিয়েছে আগামী দোশ্রামে রেজাল্ট বের আর অন্যদিকে আরো এক খবর হিন্দু হয়েও কোন বুদ্ধির জেলে জঙ্গি একে ফোর্টি সেভেন এর নলের মুখ থেকে ফিরলেন দেবাশিস বিরাট খবর দেবাশিস বাবু বলছেন মঙ্গলবার তিনি পরিবারের সঙ্গে পেহেলগামের বৈশরণ উপত্যকায় ঘুরতে গিয়েছিলেন কিন্তু সেখানে গিয়ে মৃত্যুকে যেভাবে কাজ থেকে দেখতে হবে ভাবতে পারছেন না ভাবে। কেউ বলছেন সিঁদুর দেখে গুলি করলো কেউ আবার বলছেন নাম জেনে মেরেছে কেউ আবার বলছেন কলমা পড়তে না জানলে গুলি করেছে কাশ্মীর জঙ্গি হামলায় এমনই সব ভয়ানক অভিজ্ঞতা জানাচ্ছিলেন সেখানকার একের পর এক পরিবার তবে এমনই সময় অভিজ্ঞতা জানাচ্ছেন প্রাণ হাতে নিয়ে ফিরে আসা এক পর্যটক এমনই এক হার হিম করে ঘটনার কথা বর্ণনা করলেন অসম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক তিনি জানিয়েছেন কলমা কিভাবে নিজের প্রাণ বাঁচিয়েছেন দেবাশিস বাবু বলেন মঙ্গলবার তিনি পরিবারের সঙ্গে পেহেলগামের বৈশরণ উপত্যকায় ঘুরতে গিয়েছিলেন কিন্তু সেখানে গিয়ে মৃত্যুকে যেভাবে কাজ থেকে দেখতে হবে তা ভাবতে পারছেন না তিনি জানান আচমকা জঙ্গিরা সেখানে পৌঁছে লোকজনের কাছে থেকে ধর্ম জানতে শুরু করেন তারপরই পর পর গুলি চালায় সেই সময় তিনি এবং তার স্ত্রী সন্তানদের নিয়ে একটা গাছের নিচেই শুয়েছিলেন তিনি দেখলেন আশেপাশের অনেকেই সন্ত্রাসবাদীর ভয়ে কালমা পাঠ করছে তাদের দেখে তিনি কালমা পড়তে শুরু করেন ভয়ে সেই সময় ত্রস্ত দেবাশিস বাবু তার কাছে একজন গিয়ে গিয়ে আসে প্রশ্ন করে অধ্যাপক যে তিনি কি করছেন এটা দেবাশিস বাবু উত্তর দেওয়ার পরিবর্তে আরো জোরে জোরে কলমা পড়তে শুরু করেন তারপরে জঙ্গি চলে যায় সেখান থেকে অধ্যাপক জানালেন তিনি আগে থেকে অল্পবিস্তর বিস্তর কলমা পড়তে জানতেন এরপর স্ত্রী ও ছেলেকে নিয়ে গোপনে সেখান থেকে পালিয়ে বাঁচেন তারা যেখানে মঙ্গলবার বিকেলে